নমস্কার, আমি পার্থ। আগামী বেশ কিছুদিনের মধ্যে নতুন অনুষ্ঠান আসতে চলেছে, পেশা এবং নেশা। পেশা ও নেশা এই অনুষ্ঠানটা একটা মারাত্মক ভালো লাগা একটা অনুভূতি নিয়ে রোজ আমরা হাজির হব। তিতাস পেশায় ডাক্তার, চিরন্তন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দু লাইন গান।
একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গরাগ।
চিরন্তন, তুমি বলো।
আমি সারাদিন ল্যাপটপের সামনে বসে থাকি। তোমার চোখের আদিম দিলাম, দিলাম তোমায় রাই কমল।
ডাক্তার এবং ইঞ্জিনিয়ারের যুগলবন্দি নিয়ে আমরা একটা ছোট রিলস ছাড়লাম এবং আমাদের একটা প্রথম আমাদের উপস্থাপনা। আরো অনেক গল্প হবে, অনেক স্টোরি থাকবে, কি করে ডাক্তারি পাস করতে হয়, কি করে পড়াশোনা করতে হয়, এটা নিয়ে তো কথা হবেই। আরো বিভিন্ন প্রফেশনাল মানুষরাও আসবে, ইঞ্জিনিয়ারিং নিয়েও কথা হবে, কিভাবে ওরা কোয়ালিফাই করেছে, অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। দেখতে থাকুন পেশা ও নেশা।